গুড ইভিনিং বন্ধুরা, আমি সুকন্যা, আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ ভ্লগটা আমি এই সন্ধেবেলা থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কাল জন্মাষ্টমী,
সেই জন্য কিছু কেনাকাটার আছে, তাই একটু বেরোচ্ছি।
এই যে সকলে মিলে বেরিয়ে গেলাম, যাই এবার সব কিছু কিনে নিই। প্রথমেই কিনছিলাম আমরা ফল, ফলের দোকানে ঢুকেছিলাম, ঢুকে ফলগুলো প্রথমে কিনে নিয়েছিলাম। জানেনই তো জন্ম অষ্টমীর জন্য প্রচুর কিছু কিনতেই হয়, অনেক কিছু বাজার থাকে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে বাজারগুলো করেছিলাম। কিন্তু রাস্তাঘাটে এত ভিড় ছিল আর এতই জ্যাম ছিল যে আমাদের সেদিন ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো। ওই জন্য না আমি পরের দিন অবধি ভ্লগটা কন্টিনিউ করেছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে গেলাম গোপালের জন্য জামা কিনতে। দেখুন জামাগুলো কত সুন্দর আর এত সুন্দর সুন্দর কালারের ছিল। কিন্তু এই জামাগুলো আবার আমার গোপালের হবে না, কারণ আমার গোপালটা তো একটু সাইজে ছোট, তাই ছোট সাইজে জামা নিলাম। আর এখান থেকেই গোপালের জন্য যা যা দরকার ছিল পূজার জন্য সেগুলো কিনে নিলাম। তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজারেও কিছু কেনাকাটার ছিল, সেই জন্য এখানে চলে এলাম। এখান থেকে কিনে নিয়ে তারপর একবারে বাড়ি ফিরেছিলাম। চলুন তাহলে আমরা এবার একটু ঘুরে ঘুরে বাজারটা করে নিই, করে নিয়ে তারপর এখান থেকে ফিরে বাড়ি যাব। বাড়ি গিয়ে আর আপনাদের সাথে ব্লগটা কন্টিনিউ করা হয়নি বা শেষও করা হয়নি, তাই নেক্সট দিনও সকাল থেকে আবার কন্টিনিউ ব্লগটা করেছিলাম।
তারপর সকাল হতেই তো যথারীতি কাজে লেগে গেলাম। ঘর বাড়ি তো পরিষ্কার করতেই হবে, পূজা বলে কথা। তাই সকালবেলা উঠেই ঝাড়ু পোছাটা করে আগে কাজটা কমপ্লিট করে নিলাম। তারপর স্নান টান করে আপনাদের সামনে আসছি। আমি আগে ঘরটা ভালো করে মুছে নিই, পরিষ্কার করে নিই, তারপর আপনাদের সামনে এসে কথা বলবো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সুকন্যার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ জন্মাষ্টমী, সকলকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা ও অনেক ভালোবাসা।
এই যে হাজবেন্ড সকালবেলায় বাজারে চলে গেছিলো, না হলে তো ফুল পাওয়া যাবে না, সেই জন্য বাজারে গিয়ে ফুল মিষ্টি এগুলো সব কিনে আনলো। এনে আমি বললাম ঠাকুরের ঘরেই রাখো, তাই সে ওখানে রেখে দিচ্ছিল। ফুল মিষ্টি যেটা যেমন আরও কেনার ছিল সেগুলো কিনে নিয়ে এলো। এই যে মিষ্টির প্যাকেটগুলো বার করছিল আর আমাকে দেখাচ্ছিল যে মৌ আমি এই মিষ্টিগুলো এনেছি।
কালকে বাজারে গিয়ে নতুন করে সব কিছু কিনে আনলাম। সুজি, ঘি, চিনি, ময়দা, গুড়, রাইস ব্র্যান্ড অয়েল, একটা সানফ্লাওয়ার অয়েলও এনেছিলাম, মাস্টার্ড অয়েল, পূজার জন্যে নারকেল। আর আজ সকালে তো আপনারা দেখলেনই ফুল, মিষ্টি সব কিছু আজকে সকালে এনেছে। কালকে বাতাসা, অনেক কিছুই কাল কিনে এনেছি।
হাজব্যান্ড অফিস যাওয়ার আগে ওকে বলেছিলাম নারকেলগুলো কেটে ঠিক মতো সাইজ করে আমাকে দিয়ে যাও, না হলে তো আমি নারকেলটা কুড়তে পারবো না, অসুবিধা হবে। সেই জন্য ও সকালবেলায় তারপর নারকেলগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে ঠিক মতো করে রেখে গেছিলো। এই যে দেখুন, সকাল সকাল আমি গ্যাস ফ্যাস মুছে ধুয়ে জায়গাটা পুরো পরিষ্কার করে রেখেছিলাম। তারপর স্নান টান করে, স্নান আগেই করে ফেলেছিলাম। তারপর গেলাম ঠাকুরগুলোকে পরিষ্কার করতে, আর ঠাকুরের যেখানে ঠাকুরগুলো বসাই সেই কাপড়টা চেঞ্জ করে দিতে, সেটাও নতুন কাপড়ই কিনে এনেছিলাম। এই যে ঠাকুরগুলোকে পরিষ্কার করে মুছে নিয়ে আবার সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। নতুন কাপড় পেতেছিলাম, পেতে তার উপর সাজিয়ে দিচ্ছিলাম। আর গোপালকে যে সিংহাসনে বসাই সেখানের জন্যও একটা নতুন পেতেছিলাম, পেতে তারপর গোপালকে বসিয়েছি। এই যে দেখুন আমার ঠাকুর পরিষ্কার হয়ে গেছে, নতুন কাপড়ও পেতে দিয়েছি। ঠাকুরগুলোকে পরিষ্কার করেছি বলে এত সুন্দর পরিষ্কার লাগছে, না হলে জানেন তো এক দুদিন পর পরই যেন ঠাকুরের গাগুলো একটু ধুলো পড়ে যায়। এই যে পূজাও দিয়ে দিলাম, এটা দুপুরবেলা পূজা দিয়েছিলাম। দুপুরের পূজা দেয়া কমপ্লিট হয়ে গেল। এবার আস্তে আস্তে রাতের জন্য আমি প্রস্তুতি নিতে গেলাম। জন্মাষ্টমী পূজার জন্য তো দুপুর থেকেই প্রস্তুতি নিতে হয়েছিল, না হলে অত রান্না করে তারপর পূজার ব্যবস্থা করে তারপর তো পূজায় বসতে পারবো। তাই সকাল সকালই সব কিছু আস্তে আস্তে নিজের হাতে একা হাতে করতে হবে, আস্তে আস্তে করেছিলাম। চলুন এবার গিয়ে নারকেলটা কুড়িয়ে নিই। এই যে নারকেল কুড়তে বসে গেলাম। নারকেলটা কুড়ে তারপর নাড়ুটা তৈরি করে নিয়েছিলাম। এই যে আমার নারকেল কোড়া হয়ে গেল। জানেন তো নারকেলটা কুড়ে নিয়ে না আমি একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপর করেছিলাম। আর এদিকে আবার সুজি বসিয়ে দিলাম, ওগুলো সব কমপ্লিট করে তারপর সুজিটাকে বসিয়ে দিলাম। সুজিটা হয়ে গেলে তারপর নারকেল নাড়ুটা বানিয়ে নিতে পারবো।
এই সুজিটা এবার একটু দুধে দিয়ে দিই।
ঘি দিতে লাগবে।
হ্যাঁ, ঘি দিয়ে তো ভেজেছি সুজি।
ঘি।
সুজিটা আমার মোটামুটি রেডি হয়েই এসেছে। এবার একটা থালায় সুন্দর করে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে সুন্দর করে পিস করে নেব। এই যে তারপর বসিয়ে দিলাম নারকেল নাড়ু বানাতে। ওটা করতে একটু তো টাইম লাগে। ভালো করে সুন্দর করে ছাই মেরে নিলাম, নিয়ে তারপর একটু ঠান্ডা হওয়ার পর বসে বসে নারকেল নাড়ুগুলো করে নিয়েছিলাম। এই যে নারকেল নাড়ুগুলো আমি করছি, মোটামুটি করাই হয়ে গেছে শেষের দিকে। তারপর হাজব্যান্ড তো অফিস থেকে চলে এসেছিলো লাঞ্চের সময়, সেদিন আর ও অফিসে যায়নি। ওকে বললাম আজকে আর অফিসে লাঞ্চের পর যেও না, বাড়িতে কাজ আছে, একটু হেল্প করো। তাই জন্যে ও একটু হেল্প করছিল। আর এদিকে আমি মালপোয়ার ব্যাটারটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম, মালপোয়াগুলো ভাজতে শুরু করে দিলাম। অর্ধেক মালপোয়া আমি ভেজেছিলাম, তারপর অর্ধেক মালপোয়া হাজব্যান্ড ভেজেছিল, আর লুচিগুলো ও ভেজেছিল। আমি বেলে দিয়েছিলাম, ও ভেজে নিয়েছিল। দুজন একসাথে করলে তাড়াতাড়ি হয়, সকাল থেকে তো একা হাতেই করছিলাম। তারপর হাজব্যান্ড আসার পর আমাকে একটু হেল্প করে দিয়েছিল। এই যে দেখুন মালপোয়াগুলো কি সুন্দর ফুলছিল, এত সুন্দর মালপোয়াগুলো ফুলেছিল আর সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। এই জন্মাষ্টমীর প্রস্তুতির সাথেই আমি ভিডিওটি এখানে শেষ করছি। এর পরের ব্লগটি ঠিক এটির পর থেকেই শুরু হবে। আপনারা অবশ্যই জন্মাষ্টমী পূজা করেছি সেই ব্লগটা দেখবেন। আর এটি যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর পেজটি ফলো করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এই ব্লগটা এত অবধিই রাখলাম। নেক্সট ব্লগটা দেখতে আপনারা কেউ কিন্তু মিস করবেন না।